আসসালামু আলাইকুম, জানিয়ে দেব আমাদের হাতে আসা সর্বশেষ গুরুত্বপূর্ণ update news. শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। এবারে ইরানে মার্কিন হামলার কড়া প্রতিক্রিয়া জানালো উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। এদিকে ইসরায়েলের হামলায় ইরানের 10 IRGC সদস্য নিহত। এবারে ইসরায়েলের উপর নতুন করে নিষেধাজ্ঞা চাইছে স্পেন। ইরানে মার্কিন হামলা মধ্যপ্রাচ্যের জন্য খুবই বিপজ্জনক মোড়, বললেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইরানের ভয়ে মার্কিন নাগরিকদের জন্য বিশ্বের নিরাপত্তা সতর্কতা জারি করল ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রে হামলার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, এই হামলা জাতিসংঘের সনদের লঙ্ঘন। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, মধ্যপ্রাচ্যে বর্তমান উত্তেজনার জন্য ইসরায়েলের নিরবিচ্ছিন্ন যুদ্ধ পদক্ষেপ এবং আঞ্চলিক সম্প্রসারণ একমাত্র দায়ী। আর পশ্চিমা বিশ্ব ইসরায়েলের এই কর্মকাণ্ডকে গ্রহণ ও উৎসাহিত করেছে। ওই কর্মকর্তা বলেন, উত্তর কোরিয়া ইরানে মার্কিন যুক্তরাষ্ট্রের আক্রমণের তীব্র নিন্দা জানায়। ওই হামলায় একটি সার্বভৌমত্ব যুক্তরাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা এবং নিরাপত্তার স্বার্থকে চরমভাবে পদদলিত করেছে। প্রতিবেদনে বলা হয়, আন্তর্জাতিক সম্প্রদায়কে আমেরিকা ও ইসরায়েলের সংঘাতমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে সর্বত্র নিন্দা ও প্রত্যাখ্যানের আওয়াজ তোলার আহ্বান জানিয়েছে উত্তর কোরিয়া। এর আগে ইরানের মার্কিন হামলার প্রতিক্রিয়া জানান ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি ইসরায়েলের বিরুদ্ধে শাস্তি অব্যাহত থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন। ইসরায়েলের সঙ্গে যোগ দিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা চালানোর পর তিনি এটি তার প্রথম সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া নতুন বিবৃতি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বিবৃতিতে তিনি বলেন, জায়নিস্ট শত্রু একটি বড় ভুল করেছে, গুরুতর অপরাধ করেছে, এটিকে শাস্তি দিতে হবে এবং তারা শাস্তি পাচ্ছে, এটি এখনই শাস্তি পাচ্ছে। পোস্টটির সঙ্গে একটি জ্বলন্ত ভবনের পটভূমিতে আগুনে পুড়ে যাওয়া একটি খুলির ছবি শেয়ার করা হয়েছে। এটার উপর ডেভিড তারকা চিত্র আঁকা হয়েছে, যা ইসরায়েলের প্রতীক হিসেবে পরিচিত। ইরানের ইয়াজদ প্রদেশে ইসরায়েলি হামলায় ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGCর অন্তত 10 জন সদস্য নিহত হয়েছেন। রোববার 22শে জুন ইরানের সংবাদ মাধ্যম তাসনিম news এজেন্সি এ তথ্য জানায়। সংস্থাটি আরও জানায়, এ হামলায় আরও কিছু IRGCর সদস্য আহত হয়েছেন, তবে তাদের সংখ্যা নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়নি। অন্যদিকে ইরানের পশ্চিম, পূর্ব ও মধ্যাঞ্চলের অন্তত 6টি বিমানবন্দরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির সামরিক বাহিনীর দাবি, এসব হামলায় ইরানের 15টি উড়োজাহাজ ও হেলিকপ্টার ধ্বংস করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক বিবৃতিতে জানানো হয়, ইসরায়েলের দূরনিয়ন্ত্রিত ও মানবচালিত আকাশযানের মাধ্যমে এই হামলা চালানো হয়েছে। এতে ইরানের সামরিক ঘাঁটিগুলো, রানওয়ে, ভূগর্ভস্থ বাংকার এবং জ্বালানি সরবরাহকারী উড়োজাহাজ ক্ষতিগ্রস্ত হয়।
এদিকে ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলে আবারও দফায় দফায় হামলা চালিয়েছে ইরান। এতে দেশটির বিভিন্ন প্রান্তে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। এছাড়া বিভিন্ন এলাকায় হামলার সতর্কতা সাইরেন বেজে উঠেছে। সোমবার 23শে জুন আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েলের আশদোদ ও লাচিস শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, দক্ষিণ ইসরায়েলের আশদোদ এলাকায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এছাড়া জেরুজালেম শহরের দক্ষিণ লাচিস শহরে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ওয়াইনটেন news. ইরানি হামলায় শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বার্তা সংস্থা রাইটার্স জানিয়েছে, জেরুজালেম এলাকায় আরও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা করা হয়েছে। এর ফলে সেন্ট্রাল ও দক্ষিণ ইসরায়েলের বিমান হামলার সতর্কতা সাইরেন বেজে উঠেছে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, জেরুজালেমে সাইরেন বাজার সঙ্গে সঙ্গে নেসেটের আইন প্রণেতার নিরাপদ আশ্রয়ে ছুটে গেছেন। আল জাজিরা জানিয়েছে, গত 10 দিনে ইরানের হামলায় ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বেশিরভাগ ক্ষতি সেন্টার ইসরায়েলের হলেও হাইফার মতো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহরেও বারবার ইরান হামলা চালিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল আকাশ প্রতিরক্ষাকে ফাঁকি দিয়ে হামলা চালিয়েছে ইরান। ফলে এ সময় কোনো সাইরেন বাজেনি। হামলার পর ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করে যে এটি একটি ইরানি ক্ষেপণাস্ত্র ছিল, কোনো ভুলবশত ছোড়া প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র নয়। সংবাদ মাধ্যম এ নিউজের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়ন কাউন্সিলের কাছে ইসরায়েলের সম্পর্কে থাকা সম্পর্ক চুক্তি তাৎক্ষণিকভাবে স্থগিত করার আহ্বান জানাবেন স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হেসো ম্যানুয়েল আলভারেস। সোমবার 23শে জুন স্পেনের সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। তিনি বলেন, গাজায় মানবাধিকার লঙ্ঘনের প্রতিবাদে এ সিদ্ধান্ত প্রয়োজন। এছাড়া তিনি জানান, ইউরোপীয় কাউন্সিলকে তিনি অনুরোধ করবেন যেন ইসরায়েলের অস্ত্র বিক্রির উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। পাশাপাশি যে বা যারা দ্বিরাষ্ট্র সমাধানকে ক্ষতিগ্রস্ত করেছে তাদের উপর নিষেধাজ্ঞা চাইবেন তিনি। ইরানের পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি প্রথমবারের মতো মুখ খুলে বলেছেন, আমরা ইসরায়েলি শত্রুর কঠোর শাস্তি নিশ্চিত করব। তিনি যুক্তরাষ্ট্রকে এ বিষয়ে সতর্ক করেছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের শাসন পরিবর্তন ঘটানোর ইঙ্গিত দিয়ে বলেন, যদি বর্তমান ইরানি সরকার দেশের উন্নয়ন করতে না পারে তাহলে শাসন পরিবর্তন কেন হবে না? গত 13ই জুন থেকে ইসরায়েল ও ইরানের মধ্যে দফায় দফায় হামলা চলছে। এর মধ্যে যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে। হামলার বিষয়ে হোয়াইট হাউস জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে পূর্বেই সমন্বয় ছিল। ইসরায়েলি বিমান ও মিসাইল ইউনিট ইরানে পৃথকভাবে হামলা চালিয়েছে। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা নিশ্চিত করেছেন, ভূগর্ভস্থ পারমাণবিক বাংকার লক্ষ্য করে বাংকার ব্লাস্টার বোমা ব্যবহার করা হয়েছে। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর আরেকটি ধ্বংসযজ্ঞ ও প্রতিশোধের চক্র শুরু হতে পারে বলে সতর্ক করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি বলেন, এটি মধ্যপ্রাচ্যের জন্য একটি খুবই বিপজ্জনক মোড়। রোববার 22শে জুন জাতিসংঘে চলা নিরাপত্তা পরিষদের জরুরি বিশেষ অধিবেশনে তিনি এসব কথা বলেন। গুতেরেস বলেন, আমি মধ্যপ্রাচ্যের যে কোনো সামরিক উত্তেজনার তীব্র নিন্দা জানাই। এই অঞ্চলের মানুষ আরেকটি ধ্বংসযজ্ঞ সহ্য করতে পারবে না।
এখন আমরা প্রতিশোধের পালা চালিয়ে পরিস্থিতি আরও খারাপ হওয়ার ঝুঁকিতে আছি। এদিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইইএ প্রধান রাফায়েল গ্রোসি পরিস্থিতি আরও বড় হওয়ার আশঙ্কা প্রকাশ করে সংযমের আহ্বান জানিয়েছেন। গ্রোসি বলেন, আমাদের সামনে সংলাপ ও কূটনীতিতে ফিরে আসার একটি সুযোগ রয়েছে। যদি তা হারিয়ে যায় তবে সহিংসতা ও ধ্বংসযজ্ঞ ভয়াবহ মাত্রায় পৌঁছাতে পারে। এছাড়া বিশ্বব্যাপী পরমাণু বিস্তার রোধের ব্যবস্থা ভেঙে পড়ারও আশঙ্কা রয়েছে। ভিডিও কনফারেন্সে নিরাপত্তা পরিষদে কথা বলার সময় তিনি বলেন, ইরানের গুরুত্বপূর্ণ ফরদো পারমাণবিক স্থাপনায় চোখে পড়ার মতো গর্ত দেখা গেছে। এর থেকে বোঝা যায় যে যুক্তরাষ্ট্র মাটির গভীরে প্রবেশ করতে পারে এমন বোমা ব্যবহার করছে। তবে গ্রোসি জানান, ফরদোর নিচে কতটা ক্ষতি হয়েছে সেটা এখনও কেউ যাচাই করতে পারেনি। তিনি যোগ করেন, পারমাণবিক স্থাপনায় সশস্ত্র হামলা কখনোই করা উচিত নয়। এতে তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়তে পারে, যার মারাত্মক পরিণতি হতে পারে দেশের ভেতরে এবং বাহিরে। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এরপর বিশ্বজুড়ে মার্কিন নাগরিকদের জন্য নিরাপত্তা সতর্কতা জারি করেছে দেশটির পররাষ্ট্র সদর দপ্তর। রবিবার 22শে জুন এক সতর্কবার্তায় বিদেশে অবস্থানরত মার্কিন নাগরিকদের জন্য বাড়তি সতর্কতা অবলম্বনের আহ্বান জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণে মধ্যপ্রাচ্য ভ্রমণ অব্যাহত হচ্ছে এবং আকাশসীমা কখনো কখনো বন্ধ রাখা হচ্ছে। এ প্রেক্ষাপটে বিশ্বের বিভিন্ন স্থানে যুক্তরাষ্ট্রের নাগরিক ও স্বার্থের বিরুদ্ধে বিক্ষোভ বা অস্থিরতা দেখা দিতে পারে। মার্কিন নাগরিকেরা ভ্রমণের আগে সংশ্লিষ্ট দেশের তথ্য, সাম্প্রতিক নিরাপত্তা সতর্কতাগুলো মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেখে নেওয়ার পরামর্শ দিয়েছে পররাষ্ট্র দপ্তর। ইসরায়েলে টানা বেজে চলেছে সাইরেন, আর একের পর এক শোনা যাচ্ছে বিস্ফোরণের শব্দ। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এর জেরে সেন্ট্রাল ও দক্ষিণ ইসরায়েলের অনেক এলাকায় বিমান হামলার সতর্কতা হিসেবে সাইরেন বেজে উঠেছে। বিশেষ করে আশদোদ ও লাচিস শহরে এবং পশ্চিম জেরুজালেমের কাছাকাছি কয়েকটি জায়গায় ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। সংবাদ মাধ্যম আনাদুলুর একটি প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে যুদ্ধ করছে না, যুদ্ধ করছে ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে। জেডি ভ্যান্স জানিয়েছে, ইরানে মার্কিন হামলার অর্থ এই নয় যে ওয়াশিংটন এখন তেহরানের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়েছে, বরং তাদের মূল লক্ষ্য ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস করা এবং এটাই ছিল সাম্প্রতিক হামলার উদ্দেশ্য। সংবাদ মাধ্যম এনবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে ভ্যান্স বলেন, আমরা ইরানের সঙ্গে যুদ্ধে নেই, আমরা যুদ্ধ করেছি ইরানের পরমাণু কর্মসূচির বিরুদ্ধে। এখন এই পর্যন্তই ছিল। পরবর্তী update news জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।